হাওয়ার জন্য আমার দরজা দিয়ে রান্না করতে হচ্ছে, আর মনে হচ্ছে হুলো এসে দরজাটা ঠেলছে, ধাক্কা দিচ্ছে। ওই যে ওই দেখো, ওর খাওয়ার টাইমে চলে এসছে, দেখেছে দরজা বন্ধ, দরজাটা ধরে ঠেলছে এখন। কিরে, ও জানে যে দরজা বন্ধ থাকলেও কি হবে, ভেতরে রান্নাবাড়ি চলছে। বাইরে থেকে গন্ধ পেয়ে আসলাম, চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, তাই তো হুলো। পম্বুতুর জন্য ডিম সিদ্ধ করেছি, সবজি দিয়ে ডিম সিদ্ধ করেছি। এই ডিম দিয়ে হুলো আবার ভাত খায় না, ডিম দিয়ে দিলে ও খাবে না। আর ওর জন্য চিংড়ি মাছের সেন্ট পেয়েছে, ওকে এখন দিতে হবে। আর দেখো বাইরের সমানে হাওয়া দিচ্ছে তো, এই কারণে দরজা দিয়ে রাখি, কিন্তু ও টাইমে টাইমে এসে না দরজাটাকে ধরে ঠেলবে খাওয়ার টাইমে এসে এসে। তখনই বুঝতে পারি হুলো ছাড়া কেউ না। দেখো কীরকম হাওয়া দিচ্ছে। এখন এ দুটোকে দেবো খেতে। হুলো চলে এসছে। হ্যাঁ, দিদি বাড়িতে নেই, এখন আমাকে এখন আমাকেই মেখে দিতে হবে দুটোকে ভাত। আর ওইটা দেখো খাটের ওপরে বসে আছে। আরে বাবু খাটে থাকে না, এ বেডের উপরে থাকে না, এ মায়ের পেছন পেছন। ভাত খাবো তাই খিদে পেয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। হ্যাঁ দাঁড়াও, ও আমাকে দেখাচ্ছে, ওখান থেকে ভাত নাও। দেখো চলে এসছে মনে হয়, চেঁচাচ্ছে। দরজাটা না হাওয়ায় খুলে যায়, তাই সিটকানি দিয়ে রাখি। এরাই হচ্ছে গিয়ে এই যে চলে এসছে, সব কটাই একসঙ্গে ঢুকেছে।
কি রান্না করেছো?
ওই যে এসছে, এসেই গন্ধ পেয়ে গেছে। এই তুই কোথায় ছিলিস? ও পড়তে গেছিল, আর ওর বাবা আর ও গেছিল চশমা আনতে ওর বাবার।
আরে আমাকে দিলে বা কি তোমার টেস্ট করবো না?
না তো টেস্ট করতে হবে না, তুই খেতে দে।
দাও না, না আগে তুমি আমাকে টেস্ট করতে দাও।
ওই দাও কি বলছে দেখ, ধরেছে, খেতে দে।
না তুমি টেস্ট করতে দাও।
চল।
দাও না গো, অমন করো কেন?
ওই দেখ হুলো হুলো ওখানে এসে বসে আছে।
ওকে দিলে আমাকেও দিতে হবে।
হুম, দেবো ওখানে, যা তুই।
ও মা দাও, মা, ও মা দাও, মা, ও মা দাও।
চারটেতে এতক্ষণ বাড়ি ছিল না কেউ, পুরো একদম ঘর নিঝুম ছিল।
কোথা দিয়ে চলে গেছে?
হুম,
এই তুই ধাক্কা ধাক্কি করা বন্ধ কর।
এই ছাড়ো, হিসি পেয়ে গেছে, হিসি পেয়ে গেছে, চলে আসো চলে আসো। আমি বুঝতে পারি ওর কখন হিসি পায়। হ্যাঁ, নাহলে এখন এই ঢেলে দেবে এক্ষুনি। যাও ভালো করে করো, নে তাড়াতাড়ি ওদের খেতে দিবি।
না আমাকে আগে টেস্ট করতে দাও।
চুপ কর, ও এই বেশি করে কর তাড়াতাড়ি।
আরে অল্প।
আয় পামচ, ভালো করে ভালো করে ভালো করে, এক্ষুনি যাবো ওখানে। নাও ভালো করে, সবাই চলে এসছে, এখন পাগল হয়ে গেছে। যা, ও ভাবছে কই গেল বদ্দি, ভাত দিচ্ছিস না?
কি হয়েছে?
হ্যাঁ, ও গিয়ে খুঁজলো ওকে, কোথায় ও দাঁড়িয়ে আছে, খুঁজে পাচ্ছে না।
দে দে দে। আসো আসো
ও বলছে তুই আমার বদ্দির কোলে যাবি না। ওই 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 ওদিকে আবার ওই ছর্দি আবার রুমাল নিয়ে নিচ্ছে, ওইদিকেও সামলাতে হচ্ছে।
আসো আসো, চলে আসবা তুমি, তুমি চলে আসো। কোথায় যাও? বাবার চশমা বানাতে গেছিলাম, এবার বুঝলি?
ছর্দি। হ্যাঁ,
তোরও চশমা লাগবে।
ভুতুর লাগবে। ভুতু আমাকে দেখে সকালবেলায় চিনতে পারে না ঘুমিয়ে ঘুমিয়ে।
আয়,
ভুতুর একটা চশমা লাগবে।
এই রুমাল নিয়ে নেবো কিন্তু।
ছাড়। হ্যাঁ দে, তুই তাড়াতাড়ি খেতে দে, পাগল হয়ে গেছে না।
আমার চাপ্পলটা।
সকাল থেকে থাকিস না। হ্যাঁ খেতে দে। আর ওইটা রুমাল সামলাবে না বদ্দিকে আদর করবে, ভগবান জানে না।
এই আমার মুখ করা বন্ধ করবি।
বকে দিল, বকলো। তুমি বাবাকে বলে দাও, আসো আসো, এই যে ওই যে তোমার বাবাকে বলে দাও, বলো বলো, বলে দাও বলে দাও।
বাবাকে বললে কি হবে?
ও বলছে এখন আমি আর বলতে পারবো না, আমাকে খেতে দিচ্ছে না।
এবার তোর রুমাল দে, রুমাল দে,
হ্যাঁ না, রুমাল নিতে হবে না এখন, না এখন ওর খাওয়ার টাইম হয়ে গেছে।
দে রুমাল দে,
এ ছাড় তুই।
দে দে দে, দুটো
আর ও যখনই আসবে ঘরে তখনই ওই ভুতু রুমালটা নিয়ে টানবে। কেন রে? দিয়েছে এখন মুখ করে।
দে।
এই বেডটা ছিঁড়ে যাবে, রাখ, দে দে রুমাল দে দে। সারা দিন ও রুমাল নিয়ে বসে থাকে।
এই তোর একটা রুমাল আমি নিয়ে নিয়েছি।
ওই দেখো, ওই যে বদ্দি কিনে নিয়েছে মেলা দিয়ে ওর জন্য একটা রুমাল নিয়ে ও ঢুকিয়ে রেখেছে শোকেসের মধ্যে, বলছে ওইটা আমি নেব। আর তুই কখন ঢুকালি ওইটা? হ্যাঁ, তোর শোকেস থেকে যা আছে সব দিয়ে দেবো ভুতুকে।
হুম,
হ্যাঁ, ওর জন্যই বলছে ভুতু সকাল থেকে ভাবছে আমার রুমালটা কই, এখন দেখেছে ভুতু।
ওই ওগুলো নে, যা, ওগুলো নে, ওগুলো নে,
কি হয়েছে, কি হয়েছে তোর?
ওগুলো নে।
তুই কি করছিস? তোর তো রুমাল লাগে না কম। ও বলছে ভুতুর রুমাল দিয়ে দিক তাহলেই হবে, আমার লাগবে না। ভুতুর রুমাল যখন ও নিয়েছে ও দৌড়ে এসছে, ভুতুর রুমাল নিয়ে নিয়েছে। ভুতু তোর রুমাল নিয়েছে? থাক আসো আমরা ভাত খাবো, থাক তোমার নিতে হবে না, তোমাকে এমনিই দেয় না। ওই দেখো ও চলে এসছে, আমার পম নিয়ে নেয় নাকি। এ ভুতুর রুমাল নিয়ে খাটে উঠেছিস কেন তুই? আসো। হুম, তুমি বলে দিয়েছো, বকে দিয়েছো? হ্যাঁ, তুমি ও ভুতুর রুমাল নিয়ে শোকেসে রেখে দিয়েছে তাই। এ আয় ভুতু, ভাত খাবি আয় আয়, থাক ও রুমাল নিয়ে বসে থাকুক, আয় ভাত খাবি আয়। ও রুমাল নেবে তারপরে আসবে, তার আগে আসবে না। আয় ভাত খাবি আয় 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 আয়, চলো ভাত মাখি, আসো আসো। ফুলো এসে বসে আছে কখন থেকে, তাই না? তাই তো। হুম, হ্যাঁ মাখছে মাখছে দিদি ভাত মাখছে, এই তো দে। হ্যাঁ চলো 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 চলো।
হুম, আজকে পম্বুতুর জন্য রান্না হয়েছে এই যে সবজির মধ্যে ডিম সিদ্ধ, আর হুলো হচ্ছে গিয়ে চিংড়ি মাছের মালাইকারি। চলো চলো, হুলোরও পেটে অনেক খিদে পেয়ে গেছে, গন্ধ পেয়েছে না,
এবার আমাকে খেতে দাও।
অনেক জোরে খিদে পেয়েছে। দরজা ধাক্কাচ্ছিল এসে, তোরা তো বাড়ি ছিলিস না কেউ।
আমারও অনেক জোর খিদে পেয়ে গেছে, আমি কোথায় থাকতাম?
পম্বুতুর পেছনে ধাক্কা, ওরা খাচ্ছে। এত বড় মেয়ে হয়ে শুধু ওই ওদের হুলো পম্বুতু এদের পেছনে লাগবে। আর বৃষ্টি তো আছেই, বৃষ্টি যদি কোনো ক্রিম ধরে তাহলেই হয়ে গেল।
দাও না, টেস্টও করতে দিল না।
হ্যাঁ, একেবারে খেয়ে নিবি ভাত।
এ ধরবি না তুই, তুই যা তো। খালি শুধু খাই শুধু খাই। হাত চলে ওর বেশি।
এই তো খাওয়া হয়ে গেছে পম্বুতুর, এবার আমরা খাবো।
এ মামু তো দে।
যা তো যা এখান থেকে যা। দেখো ঘুমাচ্ছে, চারটে চল্লিশ বাজে। ঘুমাও, আরও ঘুমাবে, সাড়ে পাঁচটা পর্যন্ত ঘুমাবে। আজকে মোমো বানাবো, ভেজ মোমো, তাই আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, নাহলে আমিও পাঁচটা নাগাদ উঠি। আর এই ঘরে দেখো পুরো অন্ধকার, এই যে দেখো এখানে ঘুমাচ্ছে দেখো এই ঘরে সব কটা। কিলে ঘুম ভাঙছে না? ওই দেখো পৌনে পাঁচটা বাজে, অনেক ঘুম হয়েছে। আজকে এখন আমরা মোমো বানাবো, মোমো। দেখো ক্যামেরা দেখে জিভ বেরিয়ে গেছে। হ্যাঁ show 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 show, বেশি হাঁপাতে হবে না তোমার, শো। হুম শো, চুপ করে শুয়ে থাকো। আমি ওর বাবার জন্য চা বানিয়েছি, এবার মোমো বানাবো, সব জোগাড় করবো। এই দেখো এটাও বেরিয়ে গেছে উল্টে পাল্টে। ক্যামেরা দেখলেই হলো, এদের ঘুম উড়ে যায়, খাওয়া উড়ে যায়, সব উড়ে যায় ক্যামেরা দেখলেই। আর ভুতুর ক্যামেরা দেখলেই হাঁপানি উঠে যায়। ওই দেখো হাঁপাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে হাঁপাচ্ছে। হুম বললাম এখন চুপ করেছে। ওই দেখো, এই বেডে যা, বেডে চল, বেডে চল, বেডে চল, চল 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 চল। শুনেছে না খাবার বানাবো, তাড়াতাড়ি বেরিয়ে রেডি হয়েছে। বসো ওখানে, চুপ করে বসবে। এই যে দেখো ছোটদি চলে এসছে, মিষ্টু দিদি।
না না, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না। তুই ওটো, তুই ওটো।
দেখো পাগল করে ধরেছে। মিষ্টু দিদি ওর বেডে বসে পড়েছে, এখন নামবে না ওর বিছানা দিয়ে। আর মাসিকে ও আবার নালিশ করছে, ও বসবে না ওর।
এবার বসো, এবার বসো,
ওই দেখো ও উঠে পড়েছে, যা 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 তোর বিছানায় যা,
এখানে বসো, বসো, বিছানায় বসো, বসো।
ও বিছানায় বসবে না।
বসো, তুমি বসো,
এ পম বসো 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 বসো, ও বিছানায় বসতে চায় না, ছেড়ে দে ছেড়ে দে।
বসো, বস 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 বস।
হ্যাঁ লাগলো, দিয়েছে
লাগলো কি জোর।
কিচ্ছু হবে না, ও কিচ্ছু হবে না, একটুখানি কিচ্ছু হবে না।
মনে হয়। ও এত হুটো হুটো করে না, চুপ করে বসো। হুটো পাটি করতে করতে দিদির লেগে গেছে হাতে।
মামা সরো,
হুম, এবার দিদি ওখানে বসবে ওর সঙ্গে। দেখো
তাহলে আর বসার জায়গা
পমের আবার ওর বিছানায় কেউ বসুক সেইটা চায় না, নিজেও বসবে না আর কাউকে বসতেও দেবে না। বাবা এ তো দেখছি এই দিদিকে ভালোই বেসেছে, বসতে দিয়েছে।
তুই ওকে আদর কর, তাহলে ও আর কিচ্ছু করবে না। তুই ওকে আদর কর,
হ্যাঁ দেখো দিদি, দিদিকে
দাঁড়া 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 দাঁড়া।
ও কিছু করবে না।
বাবা,
ওইটা আদর করার জন্য তোকে বলছে, আর কিছুই না।
কি শুরু করেছে দেখো, এসেছে দিদি। হ্যাঁ কত আনন্দ, ওলে বাবালে।
ওটা আনন্দের চোটে করছে ও, আনন্দ, ওটা খেলা, ওটা খেলা, ওটা খেলা।
হ্যাঁ কি মিষ্টু, তোমাকে ভালোবাসে তো?
ও আমার হাত চাটছে কেন?
ও হাত চাটছে, তুই গলায় এটা কি পরিয়ে দিয়েছিস ওকে? ওর জন্য তোর অসুবিধা হচ্ছে। এটা খুলে দে দেখবি।
আমার গরম লাগছে এবার। পাকা পাকা
হ্যাঁ, ওই হুটোপুটি করছে না।
ওই দেখো ওর বলে গরম লাগছে, ওদের সঙ্গে খেলতে খেলতে ওর গরম লেগে গেছে। দেখো সবার গরম লেগে গেছে।
পাকা চালিয়ে দাও।
হুম হুম ঠান্ডায় পাখা চালালে এবার কাশি হবে বদিদির মতন।
এইবার আমরা মোমো বানাবো। মোমো তুমি খাবে? মোমো? ওরে বাবালে, মোমো খাবে।
ফাটলো কি করে?
দুষ্টুমি করতে করতে মিষ্টু দিদির দেখো গরম লেগে গেছে, এখন শুধু বলছে পাখা চালাও পাখা চালাও। আর এইটা দেখো গড়াগড়ি করতে করতে।
সোয়েটার খুলে দেবো, সোয়েটার।
সোয়েটারটা খুলে দে একটু ওকে, তাহলে দেখবি এত দুষ্টুমি করছে। আজকে আমি ভেজ মোমো বানাবো। এই যে এই ভেজ মোমোটা আমি আমার দ্বিতীয় চ্যানেলে দিয়ে দেবো, তোমরা যারা যারা দেখবে ওখানে গিয়ে দেখতে পারো। যে তৈরি হয়ে গেছে আমাদের ভেজ মোমো, চাটনি দিয়ে দিয়েছি, প্লেটে সাজিয়ে দিয়েছি। আজকে যেহেতু ওর ছোট মাসি এসছে তাই একটা প্লেটে বেশি সাজানো হয়েছে। আর এই যে পম্বুতুর মোমো। কি ভুতু, ও ভুতু, তুমি মোমো খাবে না? তুমি খাবে তো মোমো? মোমো ভালো খাও তো? ওলে বাবা, ওই দেখো মিষ্টু দিদি ওর বেডের উপরে উঠে বসে আছে। কি মিষ্টু দিদি? হ্যাঁ মিষ্টু তুমি উঠে আছো?
রুমাল
আর ও আসবে না, ও ওখানে দেখছে ওর বাটিগুলো কোথায়। আমার বাটি কোথায়, আমার বাটি কোথায়? ওই দেখো ওর বাটির সামনেই দাঁড়িয়ে আছে ও। নে প্লেট নে, আয় নিয়ে যা।
পেহলে
ওদের বেড দুটো সরা, ওদের ওদের বেড দুটো সরিয়ে দে, ওদের ওখানে খেতে দেবো। সর,
সর সর, আয় বাবা আমার কাছে চলে আয়। ওরা ওখানে খাবে,
এই এইখানে খাটের নিচে ঢুকিয়ে দি।
ওরা খাবে বাবা, ওরা খাবে, ছেড়ে দাও।
আসো চলে আসো। ওই যে রুমাল নিয়ে দৌড়াদৌড়ি করছে।
এ ভাই,
গ্রিনটা কোনটাতে বেশি?
সব কটাতেই এক আছে, ও এখন গ্রিন খুঁজবে কোথায় বেশি। নে তুই নে, নে নিয়ে যা। এবার ওদের দেবো।
এ কতগুলো?
ও মা, সব একই তো।
হ্যাঁ, মাসিকে একটা দে, আর ওদের বাটি দুটো আগে দে, নিয়ে চলো, ওদের বাটি দুটো আগে দিয়ে দে ওখানে।
মানে আমি খেলেই
তুমি দাও না।
চলো এবারে ও, আমি একটা একটা করে দেবো আর ঘুরে দেখবো ও খেয়ে নিয়েছে।
দাও দাও, দুটো করে দিয়েছো কেন? একটা করে দিলেই তো হতো।
না, ওরাও খাবে না। চলো পম্বুতুর মোমো, ওলে বাবালে।
ও তো রাখতেই দেবে না, তার আগেই খাবে।
হুম, ও মোমো খাচ্ছে দেখো, ও ও নিয়ে বেডে উঠে গেছে।
করিস না, খাচ্ছে।
পালিয়ে গেছে।
আর বোকা, তুই যে এইটাকে এইখানে রেখে গেছিস, পম রাখবে তোর এইটা? হ্যাঁ, এই নে। ও আগে বেডের উপরে রেখে তারপরে খাচ্ছে দেখো।
আমাকে একটা দাও।
এই এখন তোমাকে একটা দাও, কোনটা দেবো?
কই তোর বাবা কই? ওই যে ভুতুর ওইটা কিন্তু দিয়ে দিয়েছি ওখানে। এ খাবি না।
তুই সর, তুই আমার জায়গায় বসেছিস, ওইদিকে যা।